হ্যালো আসসালামু আলাইকুম ভাই, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। তো আপনার জন্য নিয়ে আসলাম আরেকটি নতুন ভিডিও। টাইটেল এবং থাম্বনেল দেখে তো বুঝেই গেছেন যে ভিডিওটি কি টপিক নিয়ে। তো বেশি ব্যাক না করে ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে আজকে ভিডিওটি শুরু করা যাক।
গাইস দেখতে পাচ্ছেন এখানে পুরো বাস্তব জীবনে ফ্রি ফায়ার লবি তৈরি করা হয়েছে। আর এখানে ইনি পরে আছে অ্যাঞ্জেলিক প্যান্ট, আবার সাথে হাতে নিয়ে আসে ইউএমপি। তখন সে তার ফ্রেন্ডকে তার গ্রুপে ইনভাইট করে। তার ফ্রেন্ডও জাগানোকে অ্যানিমেশনের সাথে তার গ্রুপে হাজির হয়ে যায়। আর তারা গ্রুপে এসে ওরা ধরে ঝগড়া শুরু করে দেয়। আর হঠাৎ করে তারা আরো দুটি টিমমেট তার গ্রুপে এসে পড়ে। কিন্তু গ্রুপ লিডার তো নুব প্লেয়ারের সাথে খেলতে চাচ্ছিল না, তাই সে তাকে কিক করে দেয়। আর বলে কই কই থেকে সব নুবরা এসে পড়ে গ্রুপে। আর তার ফ্রেন্ডরা তার উপর রাগ দেখাতে থাকে যে কেন তাকে না বলে কিক দেওয়া হলো। শেষমেশ সে একটা মেয়ে প্লেয়ার ইনভাইট করে দেয়, যার ফলে তার টিমমেটরা আরো বেশি খুশি হয়ে যায়। আর তার ফ্রেন্ড আরো বেশি বেশি মুড দিতে থাকে আর বলতে থাকে ম্যাচটা তাড়াতাড়ি স্টার্ট দাও না, আমি তো আজকে একাই সবগুলোর কিল করে ফেলবো। আর ম্যাচটাও স্টার্ট হয়ে যায়। ম্যাচ স্টার্ট দেওয়ার পর তারা চলে আসে লবিতে। লবি দেখে মনে হচ্ছিল লবিটা অনেক প্রো লবি পড়েছে। আর তারা সবাই লবিতে তাদের মেয়ে টিমমেটের কাছে এসে তাকে ডাকাডাকি করতে থাকে, কিন্তু তাকে তো এখনো ম্যাচে ঢুকায়নি। দেন তাদের হোটেল লবি শেষ হতে তারা ম্যাচের মধ্যে এসে পড়ে। আর প্লেনের মধ্যে এসে তারা প্ল্যান করতেছিল কিভাবে ম্যাচটাতে জিতে তারা বই আনতে পারবে। আর এভাবে করতে করতে তারা খেয়াল করেনি যে তারা একদম ম্যাপের লাস্টে চলে যেতেছে। তাই তারা তাড়াতাড়ি দৌড়ে এসে একদম প্লেন থেকে জাম্প করে দেয়। আর তাদের এই ম্যাচটাতে যেভাবে হোক র্যাঙ্ক প্লাস করতেই হবে। এখানে তাদের সার্ফবোর্ডের স্কিন গুলো জোস জোস ছিল, কিন্তু এক সেকেন্ড, এদের এইচপি এমন কেন? 575 থেকে 381, হোয়াট, কেমনে কি? ফাইনালি তারা ম্যাপের মধ্যে ল্যান্ডিং করে ফেলে। অ্যাঞ্জেলিক প্যান্ট পরা প্লেয়ারটা তো কোনো জায়গায় লুট পাচ্ছিল না। হঠাৎ সে সামনে একটা টু শটের গান দেখতে পায়। আর যখনই সে সেটা নিতে যায় তখনই সেখানে আরো একটা এনিমি এসে পড়ে। আর এনিমির কাছে আগে গান উঠে যায়, তাই সে আস্তে আস্তে পিছনে পালিয়ে যায়। আর তাদের অন্যান্য টিমমেট অনেক ভালো ভালো গান পেয়ে যায়। আর তখন সে রেড অ্যাঞ্জেলিক প্যান্ট পরা প্লেয়ারটি ডাউন হয়ে যায়। আর তাকে ডাউন করে সে এনিমিটি স্যাড ইমোট দেখাচ্ছিল। তারপর সে ওরা ধরে তাকে লোল দিতে থাকে। আর এইভাবে সে যখন ইমোট দেখাচ্ছিল হঠাৎ করে তাকে কে জানি হেডশট দিয়ে ডাউন করে দেয়। আর সাথে সাথে তাকে কিল করে দেয়। আর তাকে কিল করেছে ডাউন হওয়া প্লেয়ারটির টিমমেটরাই। আর তার সামনে এসে বলতে থাকে কি ভাই, নামার সাথে সাথে ডাউন হয়ে যাওয়া লাগে। আর আপনারা কি খেয়াল করছেন তাদের মেয়ে টিমমেটকে কিন্তু ম্যাচের মধ্যেই ঢুকায়নি। তারপর তারা তাদের ডাউন হওয়া টিমমেটকে রিভাইভ করে দেয়। তখন একটা পকেট লঞ্চ প্যাড ইউজ করে ফেলে। আর এটা ইউজ করে তারা অনেকটা জায়গায় চলে যায়। আর এখানে সে প্লেয়ারটি সেন্টিনিউ ক্যারেক্টার ইউজ করে ফেলে। তখন সে সামনে কয়েকটা এনিমির আওয়াজ শুনতে পায় আর সাথে সাথে সেখানে চলে যায়। আর এনিমিদেরকে দেখে সে সাথে সাথে শুয়ে পড়ে যাতে এনিমিরা তাকে না দেখতে পায়। আর এনিমিরা যাতে তাকে একা পেয়ে কোনোভাবে কিল না করতে পারে, তাই সে সেন্টিনিউ ক্যারেক্টার ইউজ করে সে আগের জায়গায় চলে যায়। তারপর বলে ও হো হো, একদম বিপদের সময় কাজে লেগে গেছে। আর তার অন্য দুটি টিমমেট লঞ্চ প্যাড দিয়ে অনেকটা জায়গায় চলে আসে। আর তারা এখানে এসে কেন জানি তাদের ব্যাগ থেকে সব লুটগুলো নিচে ফেলতে থাকে। তারপর সে সেখান থেকে AWM নিয়ে কই জানি যাইতে থাকে। আচ্ছা এখন বোঝা গেল তারা এখানে ফাঁদ পাততেছিল। আর সে উপরে সে AWM দিয়ে বসে থাকে কখন এনিমি আসবে আর তাকে কিল করে দেবে। আর তখন সেখানে একটা এনিমি এসে পড়ে সে লুটগুলো লুট করার জন্য। সে তো সুযোগের অপেক্ষায় বসেছিল কখন সে লুট করবে আর তাকে হেডশট মেরে কিল করে ফেলবে। কিন্তু সে এনিমিটা লুটের কাছে যাইতে না যাইতেই লুট না করে এখান থেকে আবার চলে যেতে থাকে। তখন সে নন সাইডে আরো একটি প্লেয়ার এসে পড়ে। আর আস্তে আস্তে সামনে গিয়ে যখনই লুট করতে যায় তখন ল্যান্ডমাইনে ফুটে ডাউন হয়ে যায়। আর বলে কি রে ভাই, এত সুন্দর সুন্দর লুট আছে, কিছু লুট করতে পারলাম না, আবার ডাউন হয়ে গেলাম। তখন সে প্লেয়ারটি দৌড়ে দৌড়ে সে ডাউন হয়ে এনিমিটির কাছে আসতে থাকে। আর এসে সে দেখতে পায় এটা তার টিমমেট ছিল।
এইটা কিছু হইলো? তো কি আর করার, রাগ দেখা তো লাভ নাই, তাই সে তার টিমমেটকে সাথে সাথে রিভাইভ করে দেয়। তারপর তাদের আরেকটা টিমমেট এনিমিদের সাথে উড়ে ধরে রাশ খেলতেছিল, আর এইভাবে একটা প্লেয়ারকে হেডশট দিয়ে ডাউন করে ফেলে। আর ডাউন করে সে মুখ দেখাতে থাকে, আর ডাউন হওয়ার প্লেয়ারটির সামনে গ্রেনেড মেরে দেয়। গ্রেনেড ফুটার সাথে সাথে সে প্লেয়ারটি কিল হয়ে যায়। তারপর সামনে তো আরেকটি প্লেয়ার ছিল, তার সাথে ফাইটিং করতে যায়, কিন্তু সে এনিমিটার কাছে কোনো প্রকার গান ছিল না, তার কাছে ছিল ক্লা ক্যারেক্টার, তাই সে ফিস্ট দিয়ে ফাইটিং করতে থাকে। আর এই প্লেয়ারটিও মানবতার খাতিরে গান রেখে সেও হাত দিয়ে ফাইটিং করতে থাকে, তার মাঝে একটা গ্লোয়াল ফেলে নেয়। দেন এভাবে সে গ্লোয়াল ফেলে ফেলে প্যাক করতে থাকে। আর একটা সময় সে প্যাকের ভিতর গ্রেনেড মেরে সেন্টিনেল ক্যারেক্টার ইউজ করে বাইরে এসে পড়ে, আর গ্রেনেড ফুটার সাথে সাথে সেই প্লেয়ারটিও কিল হয়ে যায়। দেন এভাবে খেলতে খেলতে একদম লাস্টে জোন এসে পড়ে, আর সে তার টিমমেটদেরও দেখা পেয়ে যায়। তখন তাদের একটা টিমমেট তাদের বলে, তোমরা এখানে থাকো, আমি একটা কিল পাইনি, আমি সামনে থাকা এনিমি গুলোকে কিল করে একদম বুইয়া নিয়ে আসতেছি, তোমরা জাস্ট চোখ বন্ধ করে থাকো। আর তারা চোখ বন্ধ করে থাকে, আর সে প্লেয়ারটি গিয়ে রাশ করতে থাকে। আর এভাবে সে সেখানে ফাইটের সাথে ম্যাচটাকে বুইয়া করে ফেলে। তার টিমমেট তো পুরো অবাক হয়ে যায়, কারণ এই হলো টিমের সবচেয়ে নুবরা টিমমেট, সে কিভাবে বুইয়া আনলো? আর সে কাহিনী বলতে থাকে, সামনে অনেকগুলো প্রো প্লেয়ারের সাথে ফাইটিং চলতেছিল, তারা অনেক জায়গা ভাবে ফাইটিং গুলো করতেছিল, কেউ কাউকে কিল করতে পারছিল না। সে নুবরা প্লেয়ারটাকে মারতে গিয়ে গান রিলোড করে, তখন আরেকটা প্লেয়ার তার দিকে গ্রেনেড ছুড়ে মারে, আর গ্রেনেডটা তার মাথায় বাড়ি খেয়ে সে রিলোড হওয়া প্লেয়ারের কাছে যায়, আর সে এভাবে কিল হয়ে যায়। আর নুবরা প্লেয়ারটা যখন সামনে যেতেছিল, ড্যান্স বলে তার হাত থেকে গান ফায়ার হয়ে সামনে থেকে প্লেয়ারটি কিল হয়ে যায় হেডশট খেয়ে। দেন ছিল আরেকটা মাত্র এনিমি, তার উপরে অ্যাডপ করার কারণে সে এলিমিনেটেড হয়ে যায়, আর এভাবেই বুইয়া হয়ে যায়। তারপর তারা সবাই মিলে ইমোট দিতে থাকে। এই অসাধারণ ভিডিওটি তৈরি করেছে মিউনোমি ডেভিড নামে ব্রাজিলের এই চ্যানেলটি।